বলছি, জয় স্টিলের মালিক, আপনাদের আমি ধোকা দিব না, কথা দিলাম। আমি ঢাকা শহরের বাড়িওয়ালা, আমি দেড় লাখ টাকা ভাড়া পাই এবং মাস্টার্স করা ছেলে। আপনাদের ঠকানোর জন্য ব্যবসা করি নাই, ব্যবসা করতেছি ভালো পণ্য দেওয়ার জন্য। আপনারা আমার কাছ থেকে নেন, ঠকলে আমি আপনার যা পানিশমেন্ট দিবেন তা মাথা ব্যথা নিব, ঠকবেন না আপনারা। সোজা কথা, আমার যে কোনো পণ্য নিয়ে আপনারা ঠকবেন না, হরানি হবেন না। আপনারা আমার কাছ থেকে নেন, আমি আপনাদের সহযোগিতা চাই এবং ভালো পণ্য দিব, আপনাদের কথা দিলাম।
উদ্দেশ্য কি আপনার ভাই?
আমার উদ্দেশ্য প্রত্যেকটা ঘরে আমার পণ্য থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে আমার পণ্য থাকবে। আঠারো কোটি মানুষ
আপনার পণ্য থাকবে, বাকিরা কি দোষ করছে?
আমার ভালো পণ্য থাকবে, যেটা ভালো সেটা সবাই ব্যবহার করবে। আমার মতো ভালো পণ্য তো নাই কারো কাছে, আর বাংলাদেশে নাই তো কারো কাছে, আর বাংলাদেশে নাই।
আমি দেখতেছি চায়না প্রোডাক্ট মানে বাংলাদেশে ছড়িয়ে গেছে, মানে পুরো ঘরে ঘরে।
জি,
তাহলে এই চায়না প্রোডাক্ট আর আপনার এই প্রোডাক্টটার মানে হলো কারণটা কি? মানে হলো আপনারটা যে নিবে, চায়না প্রোডাক্ট তো দেখতে সুন্দর দেখায়,
চায়না প্রোডাক্টের কোনো গার্জিয়ান নাই, কে বানাইছে কেমনে বানাইছে ইম্পোর্টারের কাজ। আর আমার প্রোডাক্ট আপনার সার্ভিস তো ভালো হবেই, আর যদি এরপরে সার্ভিসে ভুল ত্রুটি হয় এটা সম্পূর্ণ লাইবিলিটি দিব আমি, ঠিক করে দিব, চেঞ্জ করে দিব, সব করে দিব আপনাদের। যেহেতু আমার কারখানা আছে।
নিজের কারখানা, ধার যদি চলে যায়
জি, আমার কারখানা কত বড় কারখানা, প্রয়োজন আমি ধার করে দিব, ফ্রি দিব, টাকা নিব না।
কতদিন ধার করে দিবেন?
আপনি যতদিন আমাকে পাঠাতে পারবেন আমি অতদিন ধার করে দিব, Life time, কোনো সমস্যা
Life time. এই লাইভের ভিতরে কিন্তু যে কথা দিচ্ছেন কথা কিন্তু চেঞ্জ করতে পারবেন না প্রতিদা, আবার বলে দিছি কিন্তু।
না। না, কোনো কেন চেঞ্জ করবো না। না, আমার কারখানা আমি নিজে তো কারিগর, আমি করে দিব কাজ। আমি তো কারিগর, কোনো কারিগর দিয়ে যে নেহারা করে কাজ করবো অন্য দোকানতে তা না তো। আপনি আমার আপনি আমার কারখানায় আসেন, আপনি আমার আপনি আমার কারখানা দেখেন।
কতগুলো আপনি সার্ভিস দিতে পারবেন আমাদেরকে একটু বলবেন যে
যারা ভিডিওটা আগে না দেখছেন তারা তো, যারা আগে না দেখছেন এরা আসেন আমার কারখানা দেখেন যে আমার কারখানা কত বড়, কত বড় কারখানা। সব লোকজন ভাত খেতে গেছে, এখানে ছয়জন লোক কাজ করতে পারেন।
একসাথে। এই জিনিসগুলো কি কিসের মেশিন ভাই এগুলো?
জি, এগুলা সব পালিশ মেশিন, গ্রাইন্ডিং মেশিন, কাঠ ঘোরার কাঠ ঘোরার মেশিন। আটজন ওই মেশিনে দুইজন, এই মেশিনে দুজন, এই মেশিনে দুজন, ছয়জন লোক শুধু শুধু ফিনিশিং এর কাজ করে।
এই মেশিনে দুইজন, এই মেশিনে দুইজন, এই মেশিনে দুইজন, আর কত?
জি, না না, এটা কারখানা না, আরো আমার মেশিন আছে না আপনার, এই হ্যামারিং মেশিন, এই মেশিন তো বাংলাদেশে নাই কারো কাছে।
এটাই আপনার কারখানা? আচ্ছা দেখি দেখি আমরা একটু মেশিনটা, হ্যামারি মেশিনটা একটু দেখাই যে আসলে অনেকে অনেক জায়গা থেকে করাই করে লাস্টে নিজেই বলে যে নিজেই বানায়, নিজেই কারখানা।
হ্যাঁ, না না, ওগুলো আপনারা নিবেন কেন?
আপনার যে কারখানা আছে সেটা আমরা একটু দেখাই।
আপনারা ওগুলো নিবেন কেন?
দর্শক আপনারা এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই ভিডিওটি আপনারা যত বেশি শেয়ার দিবেন তত পণ্য, ভালো পণ্য অন্তত আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার পরিবার তারা পেয়ে যেতে পারে। এই সঠিক পণ্য যদি পেতে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা আমাদেরকে মানিল বারবার শেয়ার দিবেন এবং আপনার যে বন্ধু বান্ধব যারা রয়েছে আপনার টাইমলাইনে শেয়ার দিলে তারাও অন্তত এই প্রোডাক্টটি পেয়ে যাবে। এটা হলো আপনার কারখানা।
কারখানা ওরা লাঞ্চে আছে তো, মানে দরজা লাগে শুইছে, দরজাটা খুলবে।
এখন এই মুহূর্তে লাইভে যদি না দেখাতে পারি কিন্তু সাধারণত ভিতরে আছে,
হ্যাঁ, না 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 না, দেখাবো। হ্যাঁ, ভিতরে সব লোক শুয়ে রয়েছে ওরা। হ্যাঁ হ্যাঁ, খুলতো কাকা।
ও ও ভিতরে ভিতরে আছেন আপনারা?
আচ্ছা আচ্ছা,
আমরা তো মনে করছি যে মানে হলো প্রদীপ মানে একটা ঢু মারলো নাকি, যে দোকানের মানে হলো কারখানা দেখাইতে গিয়া
হ্যাঁ আমি মনে করতে পারেন ভাই, না না, আমি যে মেশিনগুলো দেখাবো, দেখা মানে বাংলাদেশের মেশিনগুলো আছে কি না, দ্বিতীয় কেউ দেখাইতে পারে কিনা, আমি আপনারা আপনারা দেখেন দ্বিতীয় কারো কাছে আছে কিনা।
আহ দরজা তাহলে খুললো। আমি তো ভাবছিলাম যে এটা একটা এটা কি মেশিন ভাই?
না না, এটা হচ্ছে, এটা ছোট একটা পাওয়ার মেশিন, ছোট্ট একটা পাওয়ার মেশিন, মিনি মেশিন।
এটা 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 ছোট্ট একটা পাওয়ার, তার মানে বড় মেশিন কোনটা?
আচ্ছা, বড়, এটা বড় একটা পাওয়ার মেশিন, এটা বিশাল বড় পাওয়ার মেশিন।
ওরে বাপ রে বাপ, মানে এটাতে কি কারা কাজ করা হয় ভাই?
এটা যে কোনো কাজ অটো ঢাই, অটো সিস্টেম, যে কোনো পণ্য যখন তখন খুব দ্রুত উৎপাদন করা যায়, খুব তো খুব দ্রুত।
দ্রুত কত মিনিটে?
এটা এটা টাইমের সাথে মিলান যাবো না, মানে এক মিনিটে তিরিশটাও করণ যায়, এক মিনিটে বিশটাও করণ যায়, অনেকগুলা কাজ করা যায়, এটা বলা যাবো না মানে টাইম।
এক মিনিটে এই মেশিনে?
এই এই মেশিনে
মানে এটা দিয়ে কতগুলো পণ্য বানানো যায়, কত ধরনের পণ্য বানানো যায়?
এটা আমি ধরেন আমার এই এক মিনিমাম পঞ্চাশ ষাট প্রকার ঢাইস আছে আমার সব। এই দেখেন ঢাইসগুলা, অনেক ঢাইস আছে।
মানে এখানে যে ডাইস দিবেন সেই ডাইসে মানে জিনিসগুলো হবে,
আমি তো চোরও না বাটপারও না। আর আমার এই ঢাইসগুলা দেখেন আপনি, সব যে কোনো পণ্য আপনারা, আমি যে কোনো পণ্য যে কোনো সহজে উৎপাদন করতে পারি।
মানে ডাইস দিয়ে মানে একসাথে অনেকগুলো পণ্য তৈরি করা যায়।
জি। আর এই আছে আমার একটা হ্যামারিং মেশিন, যেটা যে মেশিনগুলো বিদেশে ব্যবহার হয়, বড় বড় ইন্ডাস্ট্রি কারখানায় ব্যবহার হয়, এগুলো দিয়ে আমি কাজ করি। আর এই একটা মেশিন আছে কয়লা ছাড়া, কারেন্টের মাধ্যমে আমার কাজটা হয়।
মানে আগে যে আপনার ওই যে কয়লার মানে একটা মেশিনে কি যেন টেনে টেনে কাজটা করতো, জাতা জাতা মেশিন দিয়ে মানে কয়লা দিয়ে আমরা গ্রামে যেটা দেখতাম,
যে ওই জাতা জাতা বলো, জাতাটা আমি বন্ধ রাখছি, জাতাটা বন্ধ আছে। এই ইলেকট্রিক মেশিনে কাজটা করলে পণ্যের মানটা নিখুঁত থাকে, পণ্যের মানটা ভালো থাকে, এই জন্য আমরা এটা ব্যবহার করছি। টেম্পারিংটা খুব ভালো হয়, খুব ভালো হয়, না দাটা সহজে যায় না।
তার ধারটা সহজে যায় না। আচ্ছা, তার মানে হলো এই পণ্যটা আপনি হলো নিয়ে আসছেন শুধু আপনার এই দর্শকের সুবিধার্থে, যাতে দর্শক আপনার প্রতারণা শিকার না হয়।
জি, এগুলো যে দেখেন মেশিনের সাহায্যে মালগুলা কাটছি, এক মিনিটে এক মিনিটে বিশটা, এক মিনিটে তিরিশটা, এক মিনিটে বিশ তিরিশটা, হ্যাঁ হ্যাঁ এক সেকেন্ডে একটা হয়।
এক মিনিটে, এক মিনিটে, তার মানে কিন্তু আপনি তো ভাই অনেক কমে দামে পণ্য দিতে পারেন।
আমি আমি তো কম দামে বেশি মাল, আমি তো কম দামে এই মাল নব্বই টাকা পিস বেশি, আমি নব্বই টাকা পিস।
কম দামে নব্বই টাকা। এটা অন্য কাছ থেকে কিনতে গেলে
অন্য কাছ তিনশো টাকা পিস আপনার কাছ থেকে দাম নিব, হ্যাঁ
এটা আপনার মাত্র কাছে নব্বই টাকা মাত্র।
নব্বই টাকা পিস পাইকারি আপনারা আমাদের কাছ থেকে নেন, নিয়ে আপনারা বিক্রি করেন যে কোনো পণ্য।
এটা কিন্তু মানুষকে বাটপারি করা হচ্ছে না তো ভাই?
না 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 না, এটা আমার কারখানা, কেন বাটপারি করবো কেন? এটা আমার নিজের কারখানা, আমার বাপের ব্যবসা।
আচ্ছা, আমরা একটু আপনার মানে আরো যেগুলো নতুন নতুন যে পণ্য রয়েছে, এবার যে ঈদে আপনি যে পণ্যগুলো মানে বিশেষ ছাড় দিচ্ছেন, আমরা সেই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করি। এটা তো আপনার কারখানা দেখলাম।
জি।
দর্শক, লাইভে যারা এই মুহূর্তে আমাদেরকে সাথে জয়েন করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা লাইভটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে এই ভিডিওটি অসংখ্য ভাই বোন অনেকের কাছে পৌঁছে যাবে। আর যারা আপনার পরিবারে যারা দা বটি যে জিনিসগুলো দরকার, অনেকে আছে হলো বোনরা ভাবিরা যারা রয়েছেন তারা অনেক কষ্টে আছেন, মানে হলো এই দা বটির দুঃখে, মানে যে ধার থাকে না, দেখা যায় একটা ভালো বড় বড় মাছ কিনলেও তারা কিন্তু সেটা করতে আমাদেরকে একটু ভাই আপনি একটু অনেকের নাম্বার চাচ্ছে, আপনার নাম্বারটা আমরা একটু আবার একটু আপনার মোবাইল মুখে দিতে চাচ্ছি, আপনাদের পুরো দুইটা নাম্বারই, আপনারা স্বামী স্ত্রী দুজনের নাম্বারটা দিতে চাচ্ছি।
হুম, বাবু যাও বাবু যাও বাবু নাম্বারটা ভাই, একটা নাম্বার হচ্ছে আপনার zero one double seven zero two five two double one five,
Double one five, আরেকটা নাম্বার
আর আছে zero one seven zero seven five zero five four two three.
Two three.
এই নাম্বার Imo WhatsApp আছে, আপনারা যোগাযোগ করলে আপনারা আমাদের পাবেন এবং ভালো পণ্য পাবেন। কথা দিলাম আপনাদের ঈদের উৎসবে, আনন্দের উৎসবে আমিও অংশদারি, আমি পণ্য দিয়ে আপনাদের সাথে থাকতে পারলাম না, আমি পণ্য দিয়ে আপনাদের সাথে উৎসবে অংশগ্রহণ করলাম। কথা দিলাম আপনাদের পণ্য খারাপ হবে না, আপনারা আমাদের কাছ থেকে একবার নেন।
আচ্ছা, অবশেষে কি বলতে চান শেষ?
অবশ্যই বলছে আমার যে কারখানা, আমার যে কারখানা আমি দেখাইলাম আপনাদের, আমাদের কারখানার আরও ই আছে, ওই আরও কাজকর্ম আছে। যদি কেউ মনে করে জি
এটা তো হলো কারখানা দেখলাম, আপনার স্টোর রুম করবে যেগুলোতে মাল মাল আর সবাই তো ঘুমিয়ে আছে,
যে যদি যদি কেউ মনে করে যে আমার কারখানা না, যদি কেউ মনে করে আমার কারখানা না, তারা দেখুক এই যে মেশিনপত্র দিয়ে মাল বানাইতেছি, মাল কাজ করতেছি, এগুলো এগুলা, হ্যাঁ জি হ্যাঁ রেস্টে আছে, হ্যাঁ হ্যাঁ।
তার মানে হলো আপনার যারা কর্মচারী যারা রয়েছে তারা এখন নীরবে ঘুমাচ্ছে। আচ্ছা, তাই এই বিষয়টা আমরা একটু না দেখাই, রেস্টে আছে, মানে ঠিক দুপুরবেলা।
এই যে একটা গোডাউন আছে আমার, এই যে একটা গোডাউন আছে, প্রচুর পরিমাণ পণ্য আপনাদের আপনাদের জন্য আছে, আপনারা আমার কাছ থেকে নেন।
আরেকটা আরেকটা গোডাউন, তার মানে পুরো এই একটা কারখানা আপনার পুরোটা।
জি জি, যে চায়নার মত, মানে চায়না চায়নার থেকে ভালো
বাহ, মানে টোটাল মানে এই অনলাইনে বিজনেসটা হলো আপনার মানে হলো কোনটাতে আপনার জন্য ভালো হয়েছে, যে অনলাইনের বিজনেসটাতে কি আপনার এই যে এই জিনিসগুলো কি ভাই একটু বলবেন?
এগুলা ভাই, এগুলা কার্টুন, এত কার্টুন এই জি গ্রাহকরে গ্রাহকরে ভালো পণ্য গ্রাহকরে ভালো পণ্য পৌঁছে দেওয়ার জন্য, অক্ষুত মান থাকার জন্য এই কার্টুনগুলো আমি করছি।
কার্টুন কেন? কার্টুনে কি অনলাইনে বিক্রি করেন নাকি? আচ্ছা,
কার্টুনই তো কেউ করে নেই গিয়া। এক একটা কার্টুনের দাম কত দেখেন আপনি, এগুলা কত কিরম কার্টুন মনে করেন, কত কার্টুন, কত হেভি মজবুত।
মানে এই কার্টুনে করে আপনার মানে হলো এই জয় স্টিলের পণ্যগুলো মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য মানে যা যা করণীয় দরকার সেই জিনিসগুলো আপনি করতেছেন।
জি জি জি। আর এগুলো তো আমি এখানে প্রায় পাঁচশো কার্টুন আছে, না হলে এক হাজার কার্টুন আছে, এগুলো তো আপনাদের উদ্দেশ্যে করা। এবং আমি অনেকগুলো পণ্য বিক্রি করছি, আরও পণ্য বিক্রি করবো আমার উদ্দেশ্য। যারা আপনারা আমার পণ্য নিতে চান তারা আমাদের Imo WhatsApp এ নক দেন এবং দশ তারিখের আগে আমাদের অর্ডার করেন। আহ দশ তারিখের আগে।
দশ তারিখের আগে, এরপরে অর্ডার করলে
আর যারা এরপর অর্ডার করলে আমাদের কারখানা আসতে হবে। আর ঢাকার ভিতরে হয়তো আরও দুই একদিন সময় পাওয়া যাইতে পারে ঢাকার ভিতরে, কিন্তু ঢাকার বাইরে দশ তারিখের পরে পণ্য তারা ডেলিভারি নিবে না।
ঢাকার ভিতরে।
আপনি অর্ডার দিলেন কিন্তু এই এই দুসবে সময় আপনি মালটা হাতে পেলেন না।
কিন্তু আমাদের পণ্যের ভিতরে মানে আমাদের এই ভিডিওর ভিতরে লাইভে আমরা যে টাইটেলটা দিয়েছি জয় স্টিলের পণ্যের টাইম নেই,
না, পণ্যের টাইম নেই মানে পণ্যের ডেলিভারি টাইম নেই, টাইম খুব খুব সীমিত সময়, ডেলিভারি টাইম নেই।
মানে ডেলিভারি টাইম নেই। আচ্ছা, যা হোক, তার মানে হলো আপনি দর্শকদেরকে আশায়িত করতেছেন যে মানে হলো যে আপনার এই পণ্য নিয়ে কেউ ভুগবে না, কেউ প্রতারণার শিকার হবে না,
না না কেউ কেউ কোনো অশান্তি হবে না, কারো কোনো সমস্যা নেই। দেখেন এই যে ভাই, এই পণ্যগুলো আজকে ডেলিভারির জন্য আমি রেডি করছি।
এগুলো সব ডেলিভারি।
জি জি, আজকের পণ্য এটি।
তার মানে এটা কি আজকের?
এই আজকে যাবে, আজকে ওই যে আরো আরো তিনটা আছে।
আরো হইতে আছে ভাই, যে রেডি হইতে আছে।
তার মানে হলো আপনার একটার পর একটা, মানে হলো এই যে ডেলিভারির জন্য মানে সবগুলো প্যাকেটিং করা হয়েছে, এগুলো বিভিন্ন কোরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন।
জি জি জি, ওগুলো দেখেন, ওই যে বটিগুলা
কোরিয়ার সার্ভিসে অলরেডি এই মালগুলা, ওই যে বডি,
এগুলো বটি বটি
বটি দিচ্ছে।
এই যেগুলো বডি
আরো হইব ভাই, আরো এখন তো রেডি হবে।
হ্যাঁ, এর এই ধরনের প্যাকেটই তো কেউ করে না।
মানে প্যাকেটিং, তার মানে আপনার এখানে সিসি ক্যামেরাও দেওয়া আছে, মানে সব কিছু, মানে কে কোথায় কিভাবে করতেছে সব কিছু দেওয়া আছে।
জি অবশ্যই সিসি ক্যামেরা আছে, কোনো ধরনের কোনো ফাঁকি ঝুঁকি নেই, কোনো ফাঁকি ঝুঁকি নেই আমার এখানে। আপনার আমাদের কাছ থেকে পণ্য নেন, কোনোভাবে ঠকবেন না, ঠকার কোনো সম্ভাবনা নাই। দুশো টাকা বিকাশ করবেন আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি পণ্য পাইয়া পছন্দ না হয় তাহলে আমাকে ফেরত দিয়ে দেবেন, আমি টাকা দুশো আপনাদের পাঠিয়ে দেবো।
আচ্ছা আমরা আচ্ছা আপনার কাছ থেকে একটু জানলাম, আমি একটু এই বোনটার কাছ থেকে একটু জানি, যেহেতু আপনারা স্বামী স্ত্রী দুজনেই এই পণ্যটা নিয়ে আপনারা কাজ করতেছেন, আমাদেরকে একটু বলবেন যে এই ঈদে মানে স্বামীরা বোন মন পাওয়ার জন্য কি দিতে পারে একটু বলবেন
হুম, এই যে যে তাহলে স্পেশাল একটা বটি দিবে, বটি আর কিছু দেওয়া লাগবে না, না না না, শুধু বটি দিলেই তারা খুশি।
ভাই? মানে গহনা টহনা কিছু দিয়ে খুশি করা যাবে না? কেন খুশি হবে?
কারণ আমরা যে মহিলারা কাজ করতে গেলে বটিটা ভালো হলে আমাদের কাজ করতে অনেক ভালো হয়। এই বটি নিয়ে কিন্তু সব জায়গায় ঝামেলা, সবাই ঝামেলা আছে, দাঁড় থাকে না, হাতে ব্যথা পায় বটি যদি দাঁড় না থাকে।
তার মানে বউয়ের মন পাইতে গেলে মানে বটি দিতে হবে উপহার হিসেবে।
বটি বা বটি গিফট দিতে হবে, এক টাকা বটি দিলেই হবে।
হ্যাঁ ধন্যবাদ।
কত কিছু তো গিফট দেয় বাসায়, তো অনেক কিছু আনে।
আর জীবনে তো অনেক কিছু দেয়, শাড়ি দেয় আপনার।
এক একশো লেচুর দাম, মানে একশো লেচুর দাম কত? একশো লেচুর দাম কত? একশো লেচুর দাম কত?
কত দাম?
একশো লেচুর দাম কত? ভালো লেচু আনতে গেলে লাগে আটশো টাকা। দুইশো লেচুর দামের বদলে একটা বটি দিলে তো এটা লং টাইম থাকবো, দশ বছর, কোনো প্রবলেম নেই। বারবার বটি, বারবার বটি, ধান নেই, ধান নেই, জ্বালা যন্ত্রণা শেষ। একটা বটি আপনারা নেন আমার কাছ থেকে, যে কোনো একটা পণ্য নিয়ে আমাকে অবশ্যই খুশি হবে।
মানে বউকে খুশি করার একটা মানে জিনিস পাওয়া গেল তাহলে,
ভালো পণ্য দেখলেই তো খুশি হবে, এই জিনিসটা দেখার পরে খুশি হবে। ভালো লাগলে নিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
মানে মানে পছন্দ না হলে ফেরত আবার
হ্যাঁ, নাহলে ফেরত টাকা দুশো আমি ফেরত দিয়ে দিব, অবশ্যই ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ডেলিভারি চার্জ টাকাটা সেটাও ফেরত দিয়ে দিবেন। ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আপনার কাছে এখানে যে আসবে কারখানার ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে আপনার মগবাজার চৌরাস্তা, পরে মগবাজার সিটি কর্পোরেশন বাজার, চারুলতা মার্কেট, অথবা এলিভেট এক্সপ্রেসের চারশো ছাব্বিশ নাম্বার পিলারের নিচে আমার দোকানটা, চারশো ছাব্বিশ নাম্বার দোকানের নিচে আমার পিলারটা।
মগবাজার কাঁচা বাজারের সাথে।
জি, কাঁচা বাজারের সাথে।
আচ্ছা তার মানে হলো টোটাল ঠিকানাটা পেয়ে গেলেন, মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। এখন আপনার কাছে যদি সরাসরি আসতে হয়, সরাসরি কোনো দালাল না, কোনো মিডিয়া না, কোনো মাধ্যম না, সরাসরি আপনাদের কাছ থেকে আপনাদের পণ্য আপনাদের কাছ থেকে ক্রয় করে, যদি আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি সেল করে ক্রয় করে যদি বিক্রি করতে চায়, তাদের জন্য কোনো অফার রয়েছে কিনা?
না না কোনো, জি জি, এখন তো ভাই যে সময়টা আছে পাইকারি কোনো টাইম নাই এখন, এখন সময়টা সীমিত। আপনারা ঠান্ডা মাথা আমার সাথে যোগাযোগ করে, আমি অনেক পণ্য বানাই তো, পাইকারি বিক্রি করি বেশি, কোয়ান্টিটি বেশি আমার, পাইকারি মাল বেশি বিক্রি করি এবং পাইকারি আমার অনেক ভালো লাগে। এবং কিছু পণ্য আমি স্পেশালি গ্রাহকদের জন্য তৈরি করছি, পাইকারি আপনারা নিয়েন আমাদের কাছ থেকে, একটু সময় সাপেক্ষ ব্যাপার। এখন মাল নাই, পাইকারি দেওয়ার মতো কোনো মাল নাই, সব মাল বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি, সব মাল বিক্রি হয়ে গেছে আমার।
তার মানে এখন যদি বড় আকারে কোনো অর্ডার আসে তাহলে আপনি দেওয়ার মতন শিশু,
না বড় না, ছোট অর্ডার হলো কেউ যদি আবার একশো পিস মাল দিতে হবে, পঞ্চাশ পিস মাল দিতে হবে, টাকা বেশি দিলেও চায়না গুডস, চায়না গুডস আমাদের মালগুলো, আমার আমরা যে বাজারে মালগুলা ছাড়ছি, বাজারের মাল আর অর্ডারি মালের সাথে রাত দিন পার্থক্য আছে। বাজারের মালগুলা লোকাল, মানে লোকাল পণ্য, লোকাল কোয়ালিটি, কাজ করা যাবে। কিন্তু আমি যে পণ্যটা বিক্রি করি এই পণ্যটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, মানে অনেক অনেক গ্যারান্টি দেওয়া। তারা আমাদের কাছে আসছে পাইকারি মাল নেওয়ার জন্য, আমরা অনেক টাকাও দিছি, টাকাও সাজছে বেশি আমাকে। আমি বলছি আমার কাছে পণ্য নাই এখন দেওয়ার মতো। তা আপনারা এরকম যারা আছেন, আগে যারা পাইকারি বিক্রি করবেন, আগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি লিস্ট করে রাখবো। টাকা অগ্রিম দিতে হবে না আমাকে, টাকা দরকার নেই আমার,
তার মানে হলো তাদেরকে মানে পাইকারি হোলসেল যদি নিতে হয় তাহলে আপনার সাথে আগের থেকে কন্ট্যাক্ট করে আসতে হবে।
আগে তো যোগাযোগ করো।
এই মুহূর্তে যারা দেওয়া আছে মানে প্রতিটা ঘরে ঘরে আপনার পৌঁছানোর মানে হলো যে প্রতিশ্রুতি নিয়েছেন সেটা নিয়ে আপনি এই কাজগুলো করতেছেন।
জি জি জি, এটা নিয়ে কাজ করতেছি আমি সিঙ্গেল।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রদীপ দা। দর্শক আপনারা জানলেন যে জয় স্টিলের পণ্য সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এখানে এখানে পণ্যের কোনো অভাব নাই এক কথা বলা যায়, কিন্তু এই মুহূর্তে পাইকারি হোলসেল যে নিয়ে আপনারা এখান থেকে নিয়ে বিক্রি করবেন বেশি দামে, সেই অপশনটা নাই, যাতে সরাসরি মালিকের কাছ থেকে কম দামে ক্রয় করে নিয়ে যেতে পারে এবং সাধারণ যারা ক্রেতা রয়েছেন তারা যেন খুশি থাকেন, তাদের যে খুশি করার জন্যই কিন্তু এই প্রদীপদার মূল লক্ষ্য।
এই যে মাল আছে না,
আমাদের অর্ডার অনেক, আমরা সকালে আসি সাড়ে আটটা বাজে দুইজনে, সাড়ে আটটা বাজে দুইজনে আসি, আর রাত্র এগারোটা সাড়ে এগারোটা, রাত্রে শুই তিনটা বাজে।
মূল
কারণ আমরা অর্ডার অনেক নিতে হয়, লিখতে হয়, স্লিপ করতে হয়, বাসায় মানে বাইরে কোনো লোক নেই, আমরা দুজনে হাজব্যান্ড,
আমরা বাইরের লোক নাই,
কাজগুলা করে কে?
হ্যাঁ আমি করি আর আমার হাজব্যান্ড, মানে অর্ডারগুলো আমি নিই সব, সব এগুলা এগুলা করে
মানে অর্ডারের কাজগুলো আপনি ফোন রিসিভ করেন আপনি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পার্সেলগুলো আমি করছি আজকে সব নিখুঁত হাতে দেখে, মানে আমার হাত দিয়ে দেখে দেখে একটা একটা করে দেই যে ভুল যেন না হয়,
পার্সেলগুলা সে করতে আসে, প্যাকেটগুলা নিগুদাতে। আবার যদি ভুলও হয়, আমাদের ভুল তো হতেই পারে মানুষের, আমরা আবার তাদের প্রোডাক্ট পাঠিয়ে দিই, এক্সচেঞ্জ করে দিই, যে সমস্যা হইতে পারে, হাতের কাজ তো, আল্লাহরও ভুল হয়, তাই আমরা তো মানুষ হিসাবে
এক্সচেঞ্জ করে দিই।
না, আল্লাহর ভুল হয় না, আল্লাহ মানে হলো
আল্লাহর ভুল হয় না,
ভুল হয় না মানে কি,
সৃষ্টিকর্তা,
বান্দার
এ তো
সৃষ্টি সৃষ্টিকর্তা
ভুল হয়, বান্দার সরি।
বান্দার ভুল হয় না, কারণ সরি সরি কারণ তার ভুল হয় না, কিন্তু আমাদের ভুল হইতেই পারে, আমরা তখন আবার ওটা এক্সচেঞ্জ করে দিই যদি ভুল হয়।
সৃষ্টিকর্তা কখনো ভুল করে না, সৃষ্টিকর্তা এটার জন্য ধন্যবাদ। তার মানে হলো পণ্যটা মানে হলো পেবে পাবে তারা হলো এক কথায় বলা যায় নিঃসন্দেহে ভালো জিনিস পাবে, এটা এটা কথা দিলেন, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো জিনিস পাবে, কথা দিলাম।